আসসালামু আলাইকুম, Homoeo Onushilon স্টোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখানে আপনারা কিছু বই দেখছেন, এই বইগুলো প্যাকিং করা হচ্ছে। এখানে এনসি ঘোষের কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা বইটা রয়েছে। এটা যারা নিতে চান, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেই আমাদের Homoeo Onushilon থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এখানে আরও কিছু বই রয়েছে, ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের নুরুল হক স্যারের যে বই, এই বইগুলো কিন্তু আপনারা চাইলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে Homoeo Onushilon স্টোর থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এম এ আলী ওনার হচ্ছে রোগী পর্যবেক্ষণ বই আছে এবং the handbook of gynae disease, এই দুইটা বই কিন্তু আমাদের Homoeo Onushilon স্টোর থেকে নিলে চারশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের এই বইগুলোর প্রয়োজনীয়তা রয়েছে, এছাড়া বিভিন্ন প্রকারের বই আমাদের এখানে রয়েছে, যেমন নির্দিষ্ট এক ফোঁটা হোমিও চিকিৎসার সহজ পদ্ধতি, আবার হচ্ছে অ্যানাটমি, আবার এই দিক দিয়ে হচ্ছে practice of medicine, drug picture, homeo conception, এই ধরনের যে বইগুলো রয়েছে, এই বইগুলো যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।